ওই সেই নেত্রী জোরে বলো, তালি হবে তালে জোরে বলো, জোরে বলো, আরে জোরে নেত্রী বলে জোরে জোরে তোমার লেগে ছাত্র লেগে রাজু ভাই বাবু ভাই।
বলে বল সবাই বল এক কবে তেতুলিয়া সাজাদপুরে ছাত্রলীগ, যুবক লীগ, সেবক লীগ, আওয়ামী লীগ, আসিফ ভাই, আসিফ ভাই, আবার আবার বাঙালি দাঁড়িয়ে দাও, শুনিয়ে দাও, I say, you say, another say, another say. বিগত দিনেও এই ধরনের ছাত্র আন্দোলন ছিল। ছাত্র আন্দোলনের মধ্যে কোমলমতি ছাত্র আন্দোলন করবে, তারা দাবি আদায় করবে, দাবি চাবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাদের মধ্যে ওই গুপ্টি মারা ওই জামাত শিবির ৭১-এর দোসরেরা তাদের উপরে ভর করে গাড়ি ঘোড়া ভাঙচুর করে, আগুন সন্ত্রাস করে। ওই বিএনপি জামাত পরাজিত শক্তিরা আবার একত্রিত হয়ে আপনারা দেখেছেন ইতিমধ্যে শুধু এখানে নয়, সারা বাংলাদেশে যেভাবে জ্বালাপোড়া করছে আপনারা দেখেছেন। গতকালকে আমাদের এই টোল প্লাজাগুলা, ফ্লাইওভারের জায়গাগুলা কিভাবে ওরা আগুন দিয়ে জ্বালিয়েছে। আমরা যেখানে আগে বলেছি আপনাদেরকে, যেখানে সন্ত্রাস হবে সেখানে আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, সেবক লীগ সকলে সেখানে আমরা অবস্থান করে ওদেরকে প্রতিহত করব। আমরা এদেশে গাড়ি ভাঙতে দেব না, মানুষের জানমালের ক্ষতি হতে দেব না। মানুষের জানমালের হেফাজত করতে যা যা লাগে বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতা, সকল কর্মী, ছাত্রলীগ, যুবলীগ সহ সেবক লীগ সহ প্রত্যেকেই এটার জন্য রুখে দাঁড়াবে। আপনারা জানেন কিনা জানি না, আজকে সকাল থেকে তারা যেভাবে মালিবাগে মনে হয় এখনো চলতেছে এবং কমলাপুরে সরাসরি ওরা গুলি করেছে। সেখানে আমাদের এই যে এই ছাত্র, আমাদের ছাত্রলীগের সাবেক এই ওয়ার্ড প্রেসিডেন্ট, সহসভাপতি থানার আহত হয়েছে। এবং শুধু তাই না, এই খিলগাঁতে আমরা যখন গিয়েছি সেখানে পুলিশ এক প্রকার জিম্মির মতো, ওরা সরাসরি অস্ত্র উঁচিয়ে ওদেরকে হুমকি দিচ্ছে। আমরা ওদেরকে প্রতিহত করেছি। আমরা মালিবাগে গিয়েছি, ওদেরকে প্রতিহত করেছি, খিলগাঁও গিয়ে প্রতিহত করেছি, কমলাপুরে এবং শাপলা চত্বরে গিয়ে আমরা ওদেরকে প্রতিহত করেছি। আমরা বলেছি জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর একজন আদর্শের কর্মী, রাস্তায় বেঁচে থাকতে 1975-এর স্বপ্ন যাতে করে আর ওরা না দেখে এবং পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার চিন্তা যাতে ওরা না করে। ইনশাল্লাহ প্রতিহত করার জন্য রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে।
থাকবো। এবং আমরা সকাল থেকে এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়ে আমরা ওদেরকে বলেছি, যেখানে আপনারা হামলা করতে গিয়ে সেখানে আওয়ামী লীগের নেতৃকর্মী হাজির হয়ে যাবে। সুতরাং আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের আমার নেত্রী সহ সকলকে জানিয়ে দিতে চাই, মাননীয় নেত্রী, আমরা রাজপথে ছিলাম, মাননীয় সংসদ, মাননীয় মেয়র, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো। আর ওই সন্ত্রাসবাদ খালেদা জিয়া, ওই তারেক জিয়া, ওই ৭১ দোসর রাজাকার আলবদরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, রাজপথে নামলে মোকাবেলা হবে, রাজপথে মোকাবেলা করবো ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। আজকে নতুন না, তার আগেও বহুবার ওদের এই যখনই আন্দোলন সংগ্রামের নাম করা হয় তখনই ওদের পার্টি অফিস থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, বিদেশি অস্ত্র ওদের কাছে উদ্ধার করা হয়। ওদের সরকারের আমলে বাংলাদেশের 10 লাখ অস্ত্র এসেছিল, আপনার মনে আছে? তারা এখনো ওই সেই সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এখনো জেলখানায় আছে ওই মামলায়। সুতরাং ওদের কাজ হলো সন্ত্রাসবাদ, ওদের কাজ হলো অস্ত্র, ওদের কাজ হলো গন্ডগোল করা, ওদের কারণ হলো বাংলা ভাই সৃষ্টি করা, ওদের কাজই হলো জ্বালাও পোড়া করা, ওদের কাজে হলো পেট্রোল বোমা মেরে মানুষ জ্বালানো, গাড়ি জ্বালানো এবং সন্ত্রাস করা। সুতরাং আমরা সেটা মোকাবেলা করার জন্য এই রাজপথে সকলকে নিয়ে, দেখেন আমার মহিলা বোনেরা আছে, আমাদের ইউনিট আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আছে, যুবলীগ আছে, ছাত্রলীগ আছে এবং সকল নেতৃবৃন্দ নিয়ে আমাদের ওয়ার্ড আওয়ামী লীগের উদ্বোধন কর্মকর্তারা আছে, যারা আমাদের বয়স্ক বয়োবৃদ্ধ ওনারা আছে। সুতরাং আমরা ইনশাল্লাহ রাস্তার অতীতেও ছিলাম, স্বৈরাচার এরশাদকে যেভাবে আমরা বিতাড়িত করেছি, খালেদা জিয়াকে আমরা বিতাড়িত করেছি, এখন আবার যারা শয়তানি করে পিছনে দরজা দিয়ে ক্ষমতা আসতে চায় তাদেরকে বিতাড়িত করার জন্য আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসলে আগুন সন্ত্রাস করে কি আন্দোলন সার্থকতা করতে পারবে কিনা তারা?
জীবনেও না, কোনোদিনও না। মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। আগুন সন্ত্রাস দিয়ে, জ্বালা পোড়া দিয়ে, ভাঙচুর করে কখনো মানুষের মন পাওয়া যাবে না। সুতরাং যদি ভোট পেতে চান, যদি মানুষের কাছে যেতে চান, মানুষের কাছে যান, ভালোবাসা নেন, ভোটে আসুন, গণতন্ত্রে আসেন, ভোটে আসবেন না, ক্ষমতা আসবেন। এ বাংলায় আর হবে না, সেদিন ভুলে যান। আমরা বলে দিতে চাই, সেদিন চল গিয়া। এখন বর্তমান শেখ হাসিনার যুগ, যেভাবে আপনি দেখতেছেন এই ফ্লাইওভার এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া যেভাবে উন্নয়ন, খাদ্য স্বয়ংসম্পূর্ণ, সবকিছু মিলে আজকে আমরা যেভাবে আছি সোনার বাংলা, আমাদের বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা খুব কম সময়ের মধ্যে হবে, উন্নত রাষ্ট্র খুব কম সময়ের মধ্যে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক জননেত্রী শেখ হাসিনা।